কি হয়?
লঞ্চের নাম মণিহাটি। এখন বরিশালের উদ্দেশ্যে রওনা দিছে।
এই সালাম মিস্ত্রি
এখানে নদীর নাম বুড়িগঙ্গা। এই নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে ঐতিহ্যবাহী শহর ঢাকা। অবশ্য ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। মূলত সম্রাট জাহাঙ্গীর 1610 সালে এই শহরের গোড়াপত্তন করেন। যদিও গোড়াপত্তন তিনি করেননি, মূলত এই শহরকে তিনি বিজয় লাভ করার মাধ্যমে এই শহরের নাম ইসলাম খান সম্ভবত জাহাঙ্গীরনগর রাখেন, তাই না?
সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে সুবেদার ইসলাম খান
নাম অনুসারে সুবাদার ইসলাম খান এই তার নাম অনুসারে এই শহরের নামকরণ করেন জাহাঙ্গীরনগর। কিন্তু যদিও শহর গড়ে উঠেছে তারও অনেক আগে।
তারও অনেক বছর আগে, হাজার বছরের ইতিহাস আছে।
এখানে আমরা যতদূর ইতিহাসে জানতে পারি যে
36, 38, 36,
1336 বা এরকম সময়ে ওই ইবনে বতুতা যখন ঢাকা হয়ে ইয়াতে যায়, নারায়ণগঞ্জে যায়, হ্যাঁ, তখন কিন্তু এই শহর তখনও সম্ভবত এই শহরটা তার চোখে পড়ে। যদিও রাজধানী ছিল না, তখন সোনারগাঁ রাজধানী ছিল। তো ঢাকা শহর খুব পুরনো শহর। উপমহাদেশে কিংবা বিশ্বের যত বড় বড় শহর রয়েছে তার মধ্যেও ঢাকা অনেক পুরনো শহর বলতে পারি আমরা।
অনেক পুরনো।
যাই হোক, এখানে আমরা আজকে লঞ্চ ঘাটে এসেছি, মনোরম দৃশ্য উপভোগ করতেছি। আহমদ আমাদের সাথে, এসআই আহমদুল্লাহ, ঢাকা সিএমএম কোর্টের একজন সম্মানিত সদস্য। যাই হোক, কেমন লাগছে তোমার সদরঘাটে এসে?
মাঝে মাঝে আসছি, আমার ভালো লাগছে।
মাঝে মাঝে সে আসে, আজকে এসে অনেক ভালো লাগছে।
আজকে আবহাওয়াটা একটু ভালো, গরম ছিল, ঢাকার পরিবেশ, এখানে এসে আবার একটু ভালো লাগছে। এখানে বাতাস আছে, ঝিলের বাতাস।
নৌকা ছাড়া শীতল না।
যাই হোক, আহমদকে ধন্যবাদ। এখানে দীর্ঘদিনের অধিবাসী আমার বন্ধু, ক্লোজ বন্ধু সাইদুর রহমান, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র। সে প্রায় 17-18 বছর ধরে, না 12-14 বছর হবে সে এই পুরান ঢাকায় বসবাস করতেছে। পুরান ঢাকার মাটি মানুষের সাথে তার একটা আত্মিক বন্ধন তৈরি হয়েছে এবং পুরান ঢাকা বলতে গেলে তার একটা সেকেন্ড হোম এ পরিণত হয়েছে। কারণ সে হয়তো বা তার বাড়িতে বড় হয়েছে 15-16 বছর, অথচ পুরান ঢাকার মাটির সাথে তার 15-16 বছরের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে। তো সব মিলে সাইদুর, তোমার পুরান ঢাকায় থাকতে আসলে, পুরান ঢাকা যদি তোমাকে ছেড়ে যেতে বলা হয়, তোমার আসলে কেমন অনুভূতি তৈরি হবে?
যদিও আমি বড় হয়েছি আমার জন্মভূমি মেহেরপুর জেলা গাংনী থানা তেঁতুলবেড়া ইউনিয়ন বা পীরতলা সাহেবনগর এলাকায়, তারপরেও আমার ম্যাচুরিটি লেভেল, লেখাপড়া, বড় হওয়া, সবকিছুই আমার ঢাকা, পুরান ঢাকা। আর পুরান ঢাকা গড়ে উঠেছে বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে। আর এখানের মাটি, পরিবেশ, পরিস্থিতি আমার খুব ভালো লাগে। আর বন্ধু কাজল বললো যে আমার এটা সেকেন্ড হোম, আসলেই সেকেন্ড হোম এর মতোই আমার এটা।
আচ্ছা
আমার বাড়ির পরেই আমার এখানে থাকতে ভালো লাগে। আমি ঢাকা শহর বা অন্যান্য শহরে যে গিয়ে যতটা শান্তি পাই তার সাথে বেশি শান্তি পাই আমি পুরান ঢাকা আসলে।
আচ্ছা, পুরান ঢাকা, আচ্ছা সাইদুর, পুরান ঢাকায় আসলে আমরা যে জ্যাম, যে কনজেস্টেড জীবনযাত্রা দেখি, তো আমাদের খুব দমবন্ধ পরিবেশ মনে হয়। কিন্তু তুমি যখন পুরান ঢাকা থেকে চলে যাওয়ার কথা ভাবো, কিংবা পুরান ঢাকা থেকে যখন তুমি চলে যাবে, তখন তুমি এখানকার সব থেকে কি বেশি মিস করবে?
আমি এখানে মিস করা বলতে ঢাকা আসলে যান্ত্রিক শহর, এখানে মানুষ যান্ত্রিকতার মাঝে জ্যামের ভিতরে আটকে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায়। তারপরেও এক মুঠো শান্তির জন্য মানুষ আছে সদরঘাট এলাকায় চলে আসে। এখানকার বাতাসটা লঞ্চের উপরে ছাদের উপর দাঁড়িয়ে যে বাতাস, এটাকে অনুভব করার মতো, মানুষের মনের ভিতরে, মানুষের শরীরের ভিতরে ক্লান্তি দূর করে দেয়, একরকম এক মুঠো প্রশান্তি এনে দেয়। যে আসলে আমি এখান থেকে চলে গেলে আমি এই জিনিসটা, আমি যে সন্ধ্যার পরে বা যখন আমি খুব ক্লান্ত থাকি, আমি এখানে এসে যখন লঞ্চের উপরে ছাদের উপর দাঁড়ায় তখন আমার প্রশান্তি এনে দেয়। তো এই জিনিসটা আমি খুব মিস করবো আমার সারা জীবনে, আমি যতদিন পৃথিবীতে বাঁচবো আমার এই পুরান ঢাকা এবং ঢাকা শহরের এই যে আবহাওয়াটা, এই আবহাওয়াটাকে আমি কখনো ভুলতে পারবো না।
<laughs>
I love very much Sadarghat and আমি এখানে থাকতেও বেশি ভালো লাগে আমার।
হ্যাঁ,
তো I miss the place.
ধন্যবাদ সাইদুরকে তার তার অভিব্যক্তি, তার তার যে আকুতির ব্যাপারটা আমরা লক্ষ্য করলাম, যে পুরান ঢাকার যে এই যে লঞ্চের উপর উঠলে যে একটা নির্মল বাতাস, একটা সুন্দর বাতাস দেহকে শীতল করে দেয়, সেটা আসলে আমরা এখানে অনুভব করতে পারছি। তো সবাইকে ধন্যবাদ আজকে।
আর আমার কাছে যদি কোনো বন্ধু বান্ধব বেড়াতে আসে, যে আসুক না কেন, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আসলে তাদেরকে এক ফোঁটা শান্তি দেওয়ার জন্য আমি প্রথমে যেখানে আনি সেটা হচ্ছে এই সদরঘাটের বুড়িগঙ্গা নদী। আর এখানে তাদেরকে লঞ্চের চারতলা ছাদের উপর উঠাই, চারিদিকে বিশাল দক্ষিণা হাওয়া বয়ে যায়, তাদের হৃদয়কে ছুঁয়ে যায়।
লঞ্চ ঘাট।
আর তাছাড়াও এখানে এই সদরঘাটের পাশেই আহসান মঞ্জিল অবস্থিত, তাদেরকে আহসান মঞ্জিলে নিয়ে যায়। এছাড়াও আমার ক্যাম্পাস আছে, ভিক্টোরিয়া পার্ক আছে, তাদেরকে এগুলো ঘুরে ঘুরে দেখাই। এটা আমার জন্মস্থানের মতোই। আমি এই জন্মস্থানের কথা আমি কখনো ভুলতে পারবো না, এই সেকেন্ড হোমের কথা আমি কখনো ভুলতে পারবো না। এটা আমাকে অনেক আনন্দিত করে।
ধন্যবাদ বন্ধু সাইদুরকে। যাই হোক, আমরা একটু যদি লঞ্চ ঘাটের এরিয়াটা একটু সুন্দর করে দেখাই। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, বৃষ্টি নামতে পারে। খুব দারুণ।
তোমার ভিডিও করে, তোমারটা তুমি বলে তোমার।
ধন্যবাদ সাইদুরকে তার দারুণ অভিব্যক্তি প্রকাশ করার জন্য। তো আমিও যখন সাইদুরের কাছে পুরান ঢাকায় ঘুরতে আসি, তখন আমার কাছে এই পুরান ঢাকার ঘিঞ্জি পরিবেশ, পাশাপাশি যে কনজেস্টেড এরিয়া, তার থেকে একটু একটু ভালো বাতাস নেওয়ার জন্য আমি মূলত এই পুরান ঢাকায় ওর সাথে আসি এই লঞ্চ ঘাটে। তবে পুরোনো একটি কথা না বললে নয়, সাইদুর যখন এই পুরান ঢাকায় প্রায় 4-5 বছর থাকছে, তখন আমরা ওর মেসের পাশ দিয়ে একটা গলিতে যখন হেঁটে কোথাও একটা কিছু কিনতে গেছিলাম, তো পরবর্তীতে ওই গলিতে ফিরতে এসে সাইদুর তার মেস হারিয়ে ফেলে। তখন আমি পুরান ঢাকা সম্পর্কে একটা আইডিয়া পাই যে আসলে 5 বছর থাকার পরেও মানুষ এক গলি দিয়ে আসতে যে আবার হারিয়ে ফেলে সে তার পুরোনো মেসকে।
আজব শহর।
তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের শহর ঢাকা, আর ঢাকা শহরের ঐতিহ্য এই পুরান ঢাকা। কারণ পুরান ঢাকাতেই মূলত এই শহরের গোড়াপত্তন হয়েছে। এখানে অবস্থিত লালবাগ কেল্লা, যেটা সুবেদার ইসলাম খান সেই 1660-এর দশকে সেই লালবাগ কেল্লা তৈরি করছে। এবং শুধু ব্রিটিশরাই না, এখানে মূলত সরি মুঘলরাই না, এখানে বিভিন্ন রাজারা এসেছে, গোড়াপত্তন করেছে। যেমন ঢাকেশ্বরী মন্দিরের কথা বলতে পারি, এখানে ঢাকেশ্বরী মন্দিরটা কিন্তু ঠিক বুড়িগঙ্গার পাশে অবস্থিত। মূলত ঢাকেশ্বরী মন্দিরের কথা আমরা যখন জানি যে সেই 1204 সালে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন হচ্ছে আক্রমণ করে নদী অঞ্চল দখল করে, তখনও কিন্তু রাজারা এই পুরান ঢাকার এই অঞ্চলে এসে তারা নতুনভাবে আবার রাজ্য শাসন শুরু করে। তো যাই হোক, এই পুরোনো শহরে যখন আসি তখন আমি সেই ইতিহাস ঐতিহ্যকে ফিল করার চেষ্টা করি এবং সেই ইতিহাস ঐতিহ্যের মধ্যে নিজেকে একটু খুঁজে পাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে সবাই শেষ করছি।